যাবো আমার মনের অভুক্ত যন্ত্রণার কথা। মল্লিকাকে যে আমি বড় ভালোবাসি, তাই আমার মতো একজন পরিচয়হীন জারজের জন্য মল্লিকার ফুলের মতো জীবনটা নষ্ট হয়ে যাক তা আমি চাই না ঠাকুর, তা আমি চাই না। আর আমি ভাবতে পারছি না। তাই তো আমাকে এখন
আর মদ খাস না রে অরণ্য বেটা।
মদ না খেলে যে আমি বাঁচতে পারবো না সিরাজ চাচা। মদ না খেলে আমি কি করে ভুলে থাকবো আমার মানস প্রতিমা মল্লিকাকে? বলতে পারো সিরাজ চাচা?
কি বলছিস তুই অরণ্য বেটা?
না সিরাজ চাচা না, আজ দাদা আমি অরণ্য নয়। আজ তুমি যাকে দেখছো সে হচ্ছে জঙ্গল সম্রাট ভগবান বিশ্বাস।
ভগবান বিশ্বাস।
যার কণ্ঠে থাকবে তীক্ষ্ণ হুঙ্কার, হৃদয় থাকবে পাওয়ার সময় ভালোবাসার প্রসাদ, যার আদর্শ হবে সমাজের অনায়কৃষ্ট মানুষের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়া, আর যার হাতে থাকবে প্রতিবাদের দুরন্ত হাতিয়ার।
কিন্তু বেটা, তোকে দেখতে না পেলে মল্লিকা মাইয়া যে পাগল হয়ে যাবে।
আমি জানি চাচা, আমি জানি মল্লিকা আমাকে দেখতে না পেলে খুব কষ্ট পাবে, হয়তো মনে মনে আমাকে ঘৃণা করবে। তাই তো অরণ্য মল্লিকার কাছে অরণ্যকে মৃত প্রমাণ করতে একটা রেল অ্যাক্সিডেন্টের ডেড বডি পকেটে আমি গোপনে আমার নাম ঠিকানা লিখে দিয়ে আমি এই জঙ্গলে আত্মগোপন করেছি।
মল্লিকা মায়া ভালোবাসা কি তুই এভাবে ছাই করে দিবি বেটা?
দিলাম চাচা, দিলাম। আর কেন দিলাম কেন? মল্লিকাকে যে আমি প্রচুর ভালোবাসি চাচা, তাই তো আমার মতো একজন বেজমার জন্য মল্লিকার জীবনটা তার শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে দূরে সরে যাক তা আমি চাই না চাচা। তাই তো শত দুঃখের বোঝা বাজে বুকে নিয়ে আমি কাজ করতে বাধ্য হয়েছি চাচা। বলতে পারো চাচা, বলতে পারো কেন আমার নামের শেষে কোনো পদবি নেই? কেন আমি সমাজে বাবার পরিচয় দিতে পারি না? কেন আমার নাম শুধুই অরণ্য? কেন আমার পৃথিবী পরিচয়ের জন্য আমার ভালোবাসাকে হারাতে পারো? তুমি বলতে পারো চাচা, তুমি বলতে পারো কে আমার মা, কে আমার বাবা?
পারি বেটা, পারি।
কি বললে চাচা তুমি?
হ্যাঁ বেটা, সময়ের অপেক্ষায় আমি আছি। সময় হলে আমি তোকে সব বলবো।
তাহলে আর দেরি কেন চাচা, তাহলে আর দেরি কেন? বলো না চাচা, বলো না কে আমার মা, কে আমার বাবা, কোথায় গেলে আমি তাদের খুঁজে পাবো? না না চাচা না, তাদেরকে কাছে দিয়ে আমি তাদের কোনো অসম্মান করবো না। আমি শুধু জানতে চাইবো একটা শিশুর জন্ম দিয়ে নিষ্পাপ শিশুকে কেন তারা কলঙ্কের কালিতে হাহাকারে ভরিয়ে দিল চাচা? কেন হাহাকারে ভরিয়ে দিল? অপরাধ তো কিছু করেনি চাচা।
অপরাধ সে কিছু করে নাই রে বেটা, অপরাধ করেছিল এই নিমক হারাম সিরাজ মিয়া। হ্যাঁ রে বেটা, হ্যাঁ। সেদিন এই তোর ফুটফুটে কচি মুখটা এই জালাক সিরাজ মিয়ার পাগল দিলটাকে গলিয়ে দিয়েছিল রে বেটা। তা নাহলে হয়তো।
কি বললে সিরাজ চাচা? তুমি কি বললে? আরেকবার বলো না সিরাজ চাচা। আরে হ্যাঁ একবার বলো না সিরাজ চাচা। কে কে কর্ণ কর্ণ বলে চিৎকার করতে করতে এইদিকে আসছে? কে আসছে কর্ণ কর্ণ বলে চিৎকার করতে করতে? কে কে
মুখের দিকে তাকিয়ে অমন করে কি দেখছিস বাচ্চা?
কি দেখছি জানেন? দেখছি আপনার মুখটা আর ভাবছি,
না না, আমার মধ্যে ভাববার কিচ্ছু নেই, আমার মুখ দেখে ভাববার কিচ্ছু নেই। অনেক দিন আগেই আমার এই মুখটা পুড়ে গেছে রে।
কিন্তু কিন্তু আপনি গভীর জঙ্গলে কেন একা এসেছেন মা?
কি বললি? কি বললি তুই? মা, প্রাণটা আমার জুড়িয়ে গেল। বল না রে, বল না রে বাচ্চা, আর একবার তুই আমাকে মা বলে ডাক না।
না, ওই মা শব্দটা আমার কাছে ঘেন্না। যে মা তার কামনা বাসনা চরিতার্থ করতে একটা সন্তানের জন্ম দিতে পারে, কিন্তু মাতৃত্বের পরিচয় দিতে পারে না, সেই মাকে আমি ঘৃণা করি।
বোকা কথাকার। কারোর মা কি কোনোদিন তার নিজের মাতৃত্বকে অস্বীকার করতে চায়? চায় না রে, চায় না। তাই যদি হয় তাহলে আমি কেন কেন 20টা বছর ধরে এই জঙ্গলে জঙ্গলে খুঁজছি আমার হারানো মানিককে?
20 বছর,
হ্যাঁ,
তার মানে কি?
এই লোকটা, তুমি কোনো কথা বলছো না কেন? বলো না, বলো না, তুমি কি দেখেছো আমার খোকাকে? বলো না গো, বলো না, দেখেছো আমার কর্ণকে? বলো। জানো, আমার খোকা ভূমিষ্ঠ হয়ে যখনই উয়া উয়া বলে কেঁদে উঠল, খোকার বাবা আমাকে বিয়ে করবার ভয়ে আমার খোকাকে না ওই ড্রাইভার, আমাদের ওই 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 লোকটা ড্রাইভার সিরাজকে।
কমলা বহিন,
কি কে তুমি?
আমাকে আমাকে তুই চিনতে পারলি না রে কমলা ভাই। আমি সেই হতভাগ্য ড্রাইভার সিরাজ।
সিরাজদা, সিরাজদা, তুমি?
হ্যাঁ রে ভাই, হ্যাঁ, নিজের প্রাণ বাঁচাতে আমি বহু মানুষকে গাড়ির চাকার তলায় পিছাই করে মেরেছি, এই কথাটা সত্য। লেকিন তোর এই কচি বাচ্চাটাকে জিন্দা রাখতে এই ড্রাইভারই ছেড়ে এই জঙ্গলের বুকে বস্তিতে আস্তানা রেখেছি রে বাহিন।
তাহলে বলো না, বলো না সিরাজ ভাই, আমার খোকা, আমার খোকা বেঁচে আছে তো?
জিন্দা আছে রে বাহিন, তোর বেটা জরুর জিন্দা আছে।
তাহলে বলো, বলো না আমার কোথায়, আমার সেই খোকা কোথায় গেলে আমি আমার খোকাকে ফিরে পাবো?
কোথাও কোথাও যেতে হবে না রে ভাই, কোথাও যেতে হবে না। তোকে ক্ষুধা তালা একদম ঠিক জায়গায় ঠিক সময়ে পৌঁছিয়ে দিয়েছে রে ভাই।
সিরাজ ভাই,
দেখ ভাই দেখ, তোর জওয়ান বেটা তোর হাতের সামনে দাঁড়িয়ে আছে।
সিরাজ চাচা, সিরাজ চাচা,
যা বেটা।
কি বললে? দেখছেন, আজ আমার আনন্দের অন্ত নেই, কিন্তু একবার ওকে ভেবে দেখেছেন মা শব্দটা কত ছোট, কিন্তু তার অর্থ কত বড়।
খোকা, খোকা রে,
মা মানে ধরিত্রী, মা মানে বসুন্ধরা, মা মানে গর্ভধারণী। যে মা তার সন্তানের মুখ থেকে মা ডাক শোনার জন্য প্রত্যাশায় দু হাত তুলে আমার দিকে দাঁড়িয়ে আছে, সেই মায়ের উদ্দেশ্যে যে আমার একটাই কথা বলতে ইচ্ছা করছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমিশ্চ
কি কি রে খোকা,
না, তুমি আমাকে সন্তান বলে মেনে নিল, আমি তোমাকে আজকে সঙ্গে মা বলে মেনে নিতে পারবো না। হ্যাঁ, তুমি যদি আমার মা হও তাহলে কোথায় গেল তোমার স্মৃতির সিঁদুর, কোথায় গেল তোমার হাতের শাখা? বলো মা, তুমি বলো।
তুমি আমাকে বলে দাও, আমি আমার খোকাকে কি জবাব দেব?
কি হলো বলো, আমার কথার উত্তর দাও, আমার কথার জবাব দাও।
দেব দেব বাবা দেব, আজ আমি তোর সব প্রশ্নের উত্তর দেব। ওরে খোকা, তোর মায়ের সরলতার সুযোগ নিয়ে এক শয়তান তার শাখা সিঁদুর সব চুরি করে নিয়ে তোর মাকে ওই মৃত্যুর মুখে ফেলে দিয়েছে। কিন্তু তুই বিশ্বাস কর খোকা, আমি শুধু তোর জন্য আমি মরতে পারিনি খোকা। তুই বিশ্বাস কর খোকা, তুই তুই নিষ্পাপ, তুই নিষ্কলঙ্ক, তোর জন্য আমি মরতে পারিনি।
তাহলে বলো মা, বলো, কে সেই শয়তান যে তোমার স্মৃতির সিঁদুরটা চুরি করে নিয়ে তোমার জীবনটাকে হাহাকারে ভরিয়ে দিয়েছে? বলো কে শয়তান যে একটা সন্তানের জন্ম পরিচয় জন্ম দিয়েছে কিন্তু তার জীবনটাকে পিতৃ পরিচয়টা কেড়ে নিয়েছে? বলো মা, বলো, কে সেই শয়তান, কে সেই মহাপুরুষ? আমি তার তাজা রক্তে তোমার পা ধুয়ে দেবো মা। বলো মা, বলো, কে সেই মহাপুরুষ?
বহিন না বললে আমি বলছি বেটা শোন, সে শয়তান বিশাল রায়।
বিশাল রায়, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও বিশাল রায়। তারপর তোমার বুকে রক্ত দিয়ে আমি আমার মায়ের স্মৃতি সিঁদুর আবার ফিরিয়ে দেবো। আমার মাকে শাখা পলা পরিয়ে আমার মনের মন্দিরে আমি একটাই কথা বলবো, তুমি যে আমার মাগো ছেলে,
কি খোকা?
যেও না তুমি মাগো আমাকে ভুলে। আমি যে তোমার মাগো হব ছেলে, যেও না তুমি মাগো আমাকে ভুলে। নাও কোলে তুলে সব কিছু ভুলে মাগো, নাও কোলে তুলে সব কিছু ভুলে মাগো, আধার ভুবনে দাও মালো, আধার ভুবনে দাও মালো, আমার মায়ের দুটি চোখে, আমার মায়ের দুটি চোখে গরদের ছাড়িয়ার দেখা।